হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আমি আমার বাজরিগার পাখিদেরকে সবুজ শাক বা কলমি শাক খাওয়াচ্ছি। শাকে প্রচুর পরিমাণে পুষ্টি এবং গুণগত উপ উপাদান যা আছে তাতে পাখিদের জন্য খুবই খুবই এবং অত্যন্ত উপকারী। তাই আমি আমার পাখিকে নিয়মিত পালং শাক, তারপর কলমি শাক, সবুজ শাক খাইয়ে থাকি। Lot of bird. এই পাখিগুলোর বাচ্চা আছে, ওই যে বাচ্চাগুলো দেখা যায় এখান থেকে, ওদেরকেও আমি সবজি মানে গ্রিন গ্রিন শাক দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমার পাখিগুলি খুব সুন্দর করে ওরা এই শাকগুলি খাচ্ছে। এটা এই এগুলো আমার ঘরের বাচ্চা, এখন অ্যাডাল্ট পরিপূর্ণ এবং ডিম এবং বাচ্চা দিচ্ছে। ওদের এবার বাচ্চা চারটে। আসুন দেখে নিই বাচ্চাগুলি। ওই যে ওদের বাচ্চাগুলি দেখা যাচ্ছে, অনেক সুন্দর কিউট বেবি বাজরিগারের বাচ্চা পাখি, অনেক সুন্দর। আশা করি আপনারাও দেখতে পাচ্ছেন খুব সুন্দর পাখির বাচ্চা, লক্ষ্মী বাজরিগার বা বাজরিক। এই যে দেখুন ওরা সবাই এখন খাচ্ছে সবুজ শাক। Most beautiful bird. এগুলো নতুন অ্যাডাল্ট, নতুন অ্যাডাল্টের না, তবে ইয়ং ইয়ঙ্গার বার্ড, সম্পূর্ণ অ্যাডাল্ট এই পাখিটা। আর ওই যে ওইটা দেখা যাচ্ছে, এখানে আমি আমার বেবি বার্ডগুলিকে এখানে রাখি, বার্ডগুলিকে আমি এখানে রাখি যাতে করে এরা এদের মতো করে স্বাধীনভাবে থাকতে পারে, এদেরই মতো অ্যাডাল্ট আসতে এবং ধীরে ধীরে যারা অ্যাডাল্ট পরিণত হয়। একে অ্যাডাল্ট আছে, এই জোড়াটা অ্যাডাল্ট। আমি এগুলো আমার এগুলো সবচাইতে পুরনো পাখি, এগুলোকে আমি এদের সাথে রেখেছি যাতে করে অ্যাডাল্ট এবং ইয়াংদের মাঝে একটা কম্বিনেশন তৈরি হয়। দেখুন না কত সুন্দর করে ওরা খাবার খাচ্ছে, গ্রিন ভেজিটেবল। আর এগুলো দুষ্টুমি করছে, কিছু এখনো উপরের দিকে উঠে ঘুরছে। আবার কিছু তো আপনার এই শাকে লেগে থাকা পানি দিয়ে গোসল করার উপক্রম। এই যে দেখুন ওরা খুব শাকও খাচ্ছে, আবার খুব খেলাধুলো করছে।
এই যে অ্যাডাল্ট, অসাধারণ একটি মেল বার্ড। ওই যে দেখতে পাচ্ছেন আশা করি বাচ্চাগুলি, খুব সুন্দর বাচ্চা এগুলো। ওরা খুব সুন্দর করে গ্রিন ভেজিটেবল বা গ্রিন সবজি খাচ্ছে, শাক। এগুলো আমার ঘরের বাচ্চা। ওই যে দেখুন একটি বাচ্চা অপেক্ষা করছে ওর মার জন্য, খাবারের অপেক্ষা করছে। ও একটু বড়, যার কারণে ও বের হয়ে গেছে বাসা থেকে। ও এখন নিজের প্রতি যত্ন নিচ্ছে। এই হলো বাকি অ্যাডাল্ট পাখিগুলো। এগুলো আমার সবচেয়ে গর্জিয়াস পাখি, একই কালারের। আমার এখানে কালার সাদা একটি জোড়া। আমার কাছে নানান ধরনের নানান কালারের পাখি আছে একই বাজরিগারের। এই যে আমার এটা হলো এটা হলো আমার ফার্ম। বাচ্চা পাখি থেকে অ্যাডাল্ট পর্যন্ত আমি এখানে করি। তারপরে আমি এগুলোকে আলাদা আলাদাভাবে আমার নতুন খাঁচায় ট্রান্সফার করি, যাতে করে এরা ডিম এবং বাচ্চা পরিপূর্ণ হয়। এটা সম্পূর্ণ একটা অ্যাডাল্ট পাখি। ওর একটু ও কন্টিনিউ ডিম এবং বাচ্চা দিচ্ছিল, যার কারণে আমি ওকে কিছুদিন গ্যাপ দিয়ে দিচ্ছি। দেড় বছর বা দুই বছরের বেশি সময় ও আমার কাছে আছে। ও একবারও গ্যাপ দেয়নি, যার কারণে আমি এবার ইচ্ছে করি ওকে ও আর ওর মেল এবং ফিমেল দুইটাকেই একসাথে রেখে দিয়েছি, যাতে কিছুদিন ওরা বিশ্রাম নিতে পারে। তারপর আমি আবার ওদেরকে আলাদা একটা খাঁচায় দিয়ে দিব। হুম এই যে দুইটা হলো জোড়া, মেল অ্যান্ড ফিমেল, দুটো এক কালারের। আশা করি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লাগবে। ভালো করলে সাবস্ক্রাইব করুন এবং লাইক এবং কমেন্টে জানাবেন। আমি আরও সুন্দর সুন্দর পাখির ভিডিও এবং আমি একজন মূকাভিনেতা, আর নিয়মিত মূকাভিনয় চর্চা করি। আমার মূকাভিনয় এবং আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকার আপনাদেরকে অগ্রিম সাধুবাদ জানাই। ধন্যবাদ, ভালো থাকবেন, বাই বাই।